যদি আপনাদেরকে গ্রামাঞ্চল দেখায় আর কি, আপনারা দেখবেন অবশ্যই যে গ্রামাঞ্চল কিভাবে এখানে মানুষ বসবাস করছে, কিভাবে এখানে মানুষ থাকছে, গ্রামাঞ্চল আর কি। তো আপনারা দেখতেছেন যে নদী, তো নদীর পাশে একটি গ্রাম অবস্থিত রয়েছে। তো এখানে গ্রাম আর কি, হ্যাঁ। তো গ্রামের মানুষ কিভাবে বসবাস করে আজকে আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করে দেখাবো এবং কি শোনাবো। তো আপনারা দেখতে থাকুন। গ্রামে এসে পড়েছি এখন। হচ্ছে যে এই যে গ্রামের নাইম হোসেন দৌড়পটে আসতেছে। তো এখানে গ্রামের শিশুরা কিভাবে দৌড়াদৌড়ি পারে আপনারা দেখতেছেন যে। আর এ পাশে দুটো ছেলে এখানে বসবাস করতেছে, আমরা ওদের কাছ থেকে বিস্তারিত আলোচনা শুনি। তো তোমরা গ্রামে এখানে কি করছো? এই তোমার নাম কি? হ্যাঁ, রিফাত হোসেন। এই যে রিফাত হোসেন, ও কিন্তু এখানে এখানে রাকিব হোসেন সহ এখানে আছে হলো রিফাত। রিফাতের, হ্যাঁ রিফাত, তুমি এখানে কি করো? মোবাইল টিপতে চাও? রিফাত কিন্তু মোবাইল টিপতেছে। সে হচ্ছে যে আপনার এখানে বসে থাকে। এটা হচ্ছে তার মাচাল। আমি তার মাচালটা যদি দেখাই, এই যে এটা তার মাচাল। তার কার্যকলাপ হচ্ছে এখানে, সে এখানে বসবাস করে। আর হচ্ছে রাত্রি হলে সে তার বাসায় যায় আর কি। আর যেহেতু সে হাঁটতে একটু তার সমস্যা, যার কারণে সে এখানেই থাকে আর কি। আর এই যে এখানে একজন গাছে দেখতেছেন আপনারা, এখানে গাছে, এখানে গাছে, এখানে একজন গাছে আছে, আর একজন গাছে ওঠার চেষ্টা করতেছে। আর রিফাত বাবু কিন্তু এখানে আছে আমাদের। দাদি এসে পড়েছে এখন, দাদি এসে পড়েছে এখন। দাদি আমাকে আমাদের সম্মুখে কথা বলতেছে। দাদি কি কইলা দাদি? গাছ বাচ্ছে এখানে, এখানে গাছ বা হচ্ছে। তো রিফাত, হুম, এ হচ্ছে গ্রাম আর কি। তো আমরা এখন চলে যাই। হ্যাঁ জায়গা, এই আমরা চলে যাই। আচ্ছা তো আমরা চলে যাচ্ছি, হচ্ছে গ্রাম অঞ্চল দেখাচ্ছি আমরা এখন। হ্যাঁ, গ্রাম অঞ্চলে দেখতেছেন এই যে আম গাছে প্রচুর পরিমাণে আম ধরেছে এখানে। আমি যদি দেখাই আর কি আপনাদেরকে, যদি দেখাই আর কি আপনারা দেখেন। হ্যাঁ, গ্রাম গ্রাম নদীতে ট্রলার যাচ্ছে গ্রাম, যদিও গ্রাম এটি, যদি গ্রামের বাড়ির ঘর অঞ্চলগুলো দেখায় আর কি। তো এগুলো হচ্ছে গ্রাম আর কি বলেন। আর ওই নদী ট্রলার চলে যাচ্ছে নদীতে। এ হচ্ছিল গ্রাম। আমি গ্রামটা আপনাদেরকে দেখালাম। যদি ভালো লাগে তাকে অবশ্যই আমাদের চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করতে পারেন। কলা রয়েছে এখানে গ্রামের, এখানে একটি মোটর সাইকেল আসতেছে। ভালো মোহন ভাই চলে গেল বাইক, মাছ মারতে যাবে সম্ভবত। এই হচ্ছে গ্রাম। আর।